আবারও আসছে রোজার ঈদে ভাই বোনের ধামাকা। কিছুক্ষণ আগে মেগাস্টার শাকিব খান চুক্তিবদ্ধ হয়েছেন নতুন একটি, আমার কাছে নামটা বেশ অদ্ভুত লাগতেছে, অদ্ভুত নামের সিনেমায়। তবে সিনেমাটিতে থাকছেন বাই ডিরেক্টর, বোন থাকছেন প্রডিউসার তথা রিয়েল এনার্জি প্রোডাকশন কিন্তু না ভাই, এটা নতুন প্রোডাকশন হাউস। আবারও সাকিবিয়ানদের জন্য নতুন ভাবে নতুন আঙ্গিকে বিগেস্ট ধামাকা নিয়ে আসতে যাচ্ছে আসন্ন রোজার ঈদের দুই হাজার ছাব্বিশে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। মেগাস্টার শাকিব খানের নতুন সিনেমা, নতুন ধামাকা, নতুন অ্যারেঞ্জমেন্টে, নতুন গ্র্যান্ডারে, নতুন ভাবে বড় বাজেট নিয়ে, বড় কিছু নিয়ে, বড় চাওয়া বড় পাওয়াকে নিয়ে সামনে রেখে মেগাস্টার শাকিব খান কি নতুন একটি সিনেমায় চুক্তিবদ্ধ কিছুক্ষণ আগে হয়েছেন, যে সিনেমাটি নিয়ে বেশ দু তিন দিন ধরে রিউমার ছিল, বেশ গুঞ্জন ছিল, বেশ কথাবার্তা ছিল যে হবে কি হবে না। জাস্ট ফাইনালি কিছুক্ষণ আগেই ডিরেক্টর এবং কি প্রডিউসার মেগাস্টার শাকিব খানকে মাঝখানে রেখে একটি ছবি দিয়ে চ্যানেল I, Jamuna TV সহ বেশ কয়েকটা টিভি চ্যানেলে অলরেডি সেটার ছবি তথা স্ক্রিনশট চলে এসছে, অলরেডি ভাইরাল। মেগাস্টার শাকিব খান নতুন একটি সিনেমায় চুক্তিবদ্ধ হতে যাচ্ছে। আমরা গতানুগতিক শাকিব খানকে আর কখনো কোনোদিন দেখতে পাবো না। শাকিব খানকে এবার দেখা যাবে কালা জাহাঙ্গীরের চরিত্রে, মানে নেগেটিভ রোলে আবারও শাকিব খান। ব্যাপারটা জানি কেমন একঘেয়েমি হচ্ছে, ব্যাপারটা জানি পরপর কেমন নেগেটিভ ক্যারেক্টারে যাচ্ছে। তুফান, তাণ্ডব, বরবাদ, প্রত্যেকটা সিনেমাতেই শাকিব খান নেগেটিভ। জানি না দর্শক কিভাবে নিচ্ছেন, অবশ্যই দর্শক ভালোভাবে নিচ্ছেন, শাকিব খান জাস্ট উড়াই দিচ্ছেন, ঘুরে দিচ্ছেন। তবে খেলা হবে নতুন স্টাইলে, খেলা হবে নতুন আঙ্গিকে, খেলা হবে নতুন ধাঁচে, নতুন ভাবে। আপনাদেরকে বলে রাখি, এইবার ঈদে কিন্তু শাকিব খানের প্রতিদ্বন্দ্বী হতে যাচ্ছে the one and only Bangla সিনেমার অ্যাটলি কুমার মেহেদী হাসান হৃদয়, বাংলাদেশের সবচেয়ে বড় production house real energy production. এটাকে প্রতিদ্বন্দ্বী ভাববেন না, কারণ তারাই কিন্তু আবার আসন্ন কুরবানি ঈদে শাকিব খানকে নিয়ে বিগ ধামাকা নিয়ে কিন্তু তারা আসবেন। সো সবকিছু মিলিয়ে একটা মিষ্টি লড়াই হবে, একটা মিষ্টি মিষ্টি থেকে মিষ্টি, চরম থেকে চরম একটা ভালো কন্টেন্টের বাস ক্রিয়েট হবে আসন্ন রোজার ঈদ তথা দুই হাজার ছাব্বিশ সালে। দেখেন, আমরা দিন শেষে ভালো সিনেমার পক্ষে, ভালো কন্টেন্টের পক্ষে, ভালো সবকিছুর পক্ষে। সাকিবিয়ানরা চায় শাকিব খানের বাহিরেও বাংলা চলচ্চিত্র চলুক, একের পর এক বের হয়ে যাক। হাওয়া, পরাণ, আরো বেশ কয়েকটা সিনেমা বের যেরকম বের হয়ে গেছে, প্রত্যেকটা সিনেমা যেন বের হয়ে যায় সেটা আমরা চাই, সেটা আমাদের কাম্য। বাট দিন শেষে শাকিব খানকে মেইন ফ্যাক্ট, শাকিব খানকে সামনে রেখেই প্রত্যেকটা লোককে এগিয়ে যেতে হবে। যেরকম আজকে কিছুক্ষণ আগে মেগাস্টার শাকিব খান ঢাকায় সিনেমার এটাকে কি বলে সর্বোচ্চ নায়ক যাকে ধরা হয় মেগাস্টার, সো উনি কিছুক্ষণ আগে চুক্তিবদ্ধ হয়েছেন। সো আমরা আশাবাদী, আমরা খুবই এক্সাইটেড, আমরা সত্যি আনন্দিত, সিরিয়াসলি আনন্দিত শাকিব খানকে নতুন ঘেটাপে, নতুন আঙ্গিকে, নতুন ভাবে পেয়ে। জাস্ট এক কথাই বলতে পারি, এই একটা হয়তোবা দারুণ কিছু হতে যাচ্ছে, হয়তোবা সবকিছু উল্টায় পাল্টায় দিতে পারে, হয়তোবা বরবাদের রেকর্ড থাকতে পারে, হয়তোবা কোনো কিছু হয় না, হয়তোবা, কারণ কন্টেন্ট না দেখে বিশ্লেষণ করা যাবে না। তো দিন শেষে আমি ভিডিও শেষে একটাই কথা বলতে চাই, আমি ব্যক্তিগতভাবে খুব আশা করছিলাম মেহেদী হাসান হৃদয় ভাই এবং রিয়েল এনার্জি প্রোডাকশন একসাথে রোজার ঈদে ধামাকা দিবে। যাই হোক, হয়তোবা ভেটে বলে মিলেনি, টাইমিং মিলেনি, গল্পে মিলেনি, what ever that, কিছু একটা তবে কুরবানি ঈদে হয়তোবা রিয়েল এনার্জি প্রোডাকশন শাকিব খানকে নিয়ে আবারও কামব্যাক করবে। তো সেই পর্যন্ত বলছি, শাকিব ভাইয়ের নতুন নতুন আপডেট পেতে, সবকিছু পেতে আমাদের সঙ্গে থাকবেন। আমরা চেষ্টা করছি এক্সক্লুসিভ থেকে এক্সক্লুসিভ, দারুণ থেকে দারুণ কিছু আপনাদেরকে দিয়ে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।